আগরতলা গেদুমিয়া ঈদগাহ ঈদুল আজহার নামাজ আদায় করলেন রাজ্যের বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিয়ানে কেরাম। নামাজ শেষে রাজ্যবাসীর উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা জানালেন ঈদগাহ কমিটির কর্মকর্তা সহ উলামায়ে কেরাম। দেশ ও রাজ্যে ঈদুল আজহা নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি ও ঐক্যের বার্তা, এই কামনা করেন তারা। মুসলমানদের জাতীয় উৎসব ঈদুল আজহা ঈদুল আজহা পালন করতে রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন ঈদগাহ কমিটির কর্মকর্তা সহ ওলামায়ে কেরাম। আগরতলা গেদুমিয়া ঈদগাহের ইমাম মাওলানা আব্দুর রহমান বলেন, অন্যান্য বৎসরের ন্যায় এবছরও আমরা সকল সম্প্রদায়ের লোকদের সম্মিলিত প্রচেষ্টায় ঈদুল আজহার উৎসব উদযাপন করতে পারি, তার জন্য রাজ্য সরকার এবং প্রশাসন যাতে সুদৃষ্টি রাখেন তার আবেদন করেন মাওলানা আব্দুর রহমান। এখানে রাজ্যের বিশিষ্ট জনেরা ঈদুল আজহার নামাজ আদায় করতে দেখা গেছে।
ঈদ মোবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব, অসহায়, দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকমভাবে একটা খুশির দিক আছে, এরকমভাবে একটা হিউম্যানিটি এবং মানবিক মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যের ও রাষ্ট্রের সকল অংশের সকল ধর্মের মানুষের শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিক শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের জন্য আন্তরিক কামনা করছি এবং অশুভ শক্তি পতন হোক, শুভ শক্তির উত্থান হোক। এই মহান রাষ্ট্র পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে মহান একটা অবস্থান প্রতিষ্ঠিত হোক, এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ প্রার্থনা ও দোয়া করছি।
আপনার পরিচয়টা?
মাওলানা আব্দুর রহমান।